lalmonirhat জেলার গোকুন্ডা ইউনিয়নে অবস্থিত একটি বিখ্যাত দিঘি, যা স্থানীয় মানুষের কাছে সুকান দিঘি নামে পরিচিত। প্রিয় বন্ধুরা, আজকে এই সুকান দিঘির সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব। দিঘিটি অনেক বড়, দেখতে পাচ্ছেন। দিঘিটি প্রায় আটত্রিশ একর জমি নিয়ে গঠিত। আজ থেকে অনেক আগে এটি তৈরি হয়েছিল। Bangladesh এর বড় কয়েকটি দিঘির মধ্যে এটি। দিঘির দুই ধারে অসংখ্য গাছ, গুল্ম জাতীয় উদ্ভিদ এবং কথিত আছে যে এই এই দিঘিটি অনেক আগে তৎকালীন মিথিলা রাজার মিথিলার রাজা এটি খনন করেছিল। নামটি সুকান দিঘি হলেও এর পানি কখনোই শুকায় না। স্থানীয় মানুষেরা এখানে মাছ চাষ করে। স্থানীয় মানুষেরা এখানে মাছ চাষ করে। এখানে প্রতি বছর কয়েকশো টন মাছ উৎপাদন হয়, যা স্থানীয় মানুষের একটি প্রত্যক্ষ বা পরোক্ষ জীবিকার অন্যতম মাধ্যম। এটা আসতে হলে আপনাকে লালমনিরহাট মোস্তফি এসে মোস্তফি পার হয়ে মণ্ডলের হাট আসতে হবে। মণ্ডলের হাটে কোনো সিএনজি পাবেন না, রিক্সা, অটো বা মণ্ডলের হাট আসলে আপনারা কোনো রিক্সা বা অটোতে করে বিশ টাকা ভাড়া নেবে, অনেক সময় পনেরো টাকাও নেয়। কুশামারি আসতে হবে। কুশামারি আসলে পাঁচ মিনিট পায়ে হেঁটে এই দিঘিটির দেখা পাবেন। Bangladesh এর যে কয়টি বড় পুকুর বা দিঘি রয়েছে, এই লালমনিরহাট জেলার গোকুন্ডা ইউনিয়নে অবস্থিত এই সুকান দিঘিটি তার মধ্যে অন্যতম। আপনারা এখানে দেখতে পাচ্ছেন একজন ওই যে মাছ চাষ করতেছে নৌকায় ভেলা করে, এই যে একজন জাল বসিয়েছে। এখানে প্রতি বছর চৈত্রি মাসে মেলা বসে এবং এখানে অনেক নয়নাভিরাম সুন্দর একটি পরিবেশ পাওয়া যায়। তাই যদি কেউ প্রাকৃতিক পরিবেশের একটু মুগ্ধকর বাতাস খেতে চান, চলে আসতে পারেন লালমনিরহাট জেলার গোকুন্ডা ইউনিয়নে অবস্থিত সুকান দিঘিতে। এখানে বসার জন্য সুন্দর জায়গা, ট্যুরিস্ট স্পট রয়েছে। তো বন্ধুরা, যদি ভালো লাগে কখনো প্রাকৃতিক ভালোবাসার মনোমুগ্ধকর বাতাস খেতে চলে আসতে পারেন এই সুকান দিঘিতে। এখানে বসার জন্য এরকম ব্রেঞ্চ প্রত্যেক পুকুরের চারপাশে, গাছের চারপাশে দিয়ে রয়েছে।
এই পুকুরের ধারে দিয়ে আমি হেঁটে যাচ্ছি। এখানে পুকুরের ধারে অনেক পুরনো স্মৃতি। এখানে দেখতে পাচ্ছেন মেজর জেনারেল মাহমুদুর রহমান। এখানে অনেক ভালো ভালো অনেক গণ্যমান্য ব্যক্তি এসে এটি উদ্বোধন করেছিল। এখানে টুরিস্ট স্পট। চাচা, এখানে যে মাছ মাছ চাষ হয়, এটা মানে কত কতগুলো করে মাছ চাষ হয় বছরে?
এগুলো তো বছরে মাছ চাষ হয় না, এগুলা দেশি মাছ আছে, তোমার চালানি মাছ।
হুম,
ওই আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের লিডারেরা ছাড়ি দিয়েছিল, ক্যাডারেরা তোমার তো গেছে।
আচ্ছা, যাই হোক, এখন এই
এলা এমনি নেই, এলা জনগণে দেশি মাছ মারি খায়।
এখানে বর্তমান এটা মানে স্থানীয় মানুষেরাই খাইতেছে এই পুকুরে, যে যার মতো।
স্থানীয়, হ্যাঁ, স্থানীয় জনগণ যারা আছে এরাই।
হুম, আর এটা এটা পুকুর কত আগের চাচা?
এটা আমরা বাপ দাদার আমল থেকে শুনি আসছি যে সুগেন ডিগি
নাম নামে শুকান দিঘি হলেও তো এখানে তো পানি কখনো শুকায় না, দেখা যাইতেছে
নামে সুগেন ডিগি। পানি বর্তমানে ছয় ফিট।
পানি তো শুকায় না। এখানে দেখতে পাচ্ছি একটি মন্দির, শিব মন্দির, শিব মন্দির আছে একটি।
হ্যাঁ, এটা মন্দির এখানে একটা আছে, ওই মুড়ে একটা আছে।
এখানে একসময় হয় প্রেসিডেন্ট সাবেক রাষ্ট্রপতি হুসেইন মোহাম্মদ এরশাদ আসিয়া উনিশশো সপ্তাশি সালে এটি উদ্বোধন করেছিল।
হুসাইন মোহাম্মদ এরশাদ আসছিল।
স্থানীয়রা এটাকে হুসেন সরোবর নামেও বলে থাকে। খুবই সুন্দর এবং নয়নাভিরাম একটা পরিবেশ। মন্দিরটি হিন্দুদের শিব ঠাকুরের। এখানে আমরা শিবলিঙ্গ দেখতে পাচ্ছি। আপনাদেরকে জানাই অনেক সাদর সম্ভাষণ। যদি কেউ লালমনিরহাটে আসেন অবশ্যই এটি দেখে যাবেন, খুব ভালো লাগবে। লালমনিরহাটের একটি বিখ্যাত এবং বড় পুকুরগুলোর মধ্যে এটি একটি। শুধু লালমনিরহাট জেলা শুধু এটি লালমনিরহাট জেলার মধ্যে নয়, Bangladesh এর অন্যতম বড় কয়েকটি পুকুরগুলোর মধ্যে এটি অন্যতম। নামে যদিও শুকান দিঘি হয়, কখনোই এর পানি কিন্তু শুকায় না। মানুষ এটাকে নাম দিয়েছে শুকান দিঘি। Bangladesh এ একসময় বারোটি মধ্যযুগে বা তারও আগে বারোটি বড় বড় পুকুর খনন করা হয়েছিল, তার মধ্যে এই শুকান দিঘি অন্যতম। আপনাদেরকে এটা আসতে হলে লালমনিরহাট মুস্তফি আসতে হবে। মুস্তফি থেকে মণ্ডলের হাট, মণ্ডলের হাট থেকে কুশামারি, এই কুশামারি থেকে পাঁচ মিনিট হাঁটলেই আপনারা এই শুকান দিঘিটি দেখতে পারবেন। এখানে বসার জায়গা আছে, এখানে অনেক সুন্দর একটা পরিবেশ হয়। আপনাদেরকে অনেক ধন্যবাদ আমাদের এই ভিডিওটি দেখার জন্য। আশা করি আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করে পাশে থাকবেন। এরকম আরও ভালো কিছু পাওয়ার জন্য, দেওয়ার জন্য আমি চেষ্টা করব। আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো থাকবেন।